হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, তাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো দুর্গাপুজো তো কাছে চলে এসেছে, তার বেশি দেরি নেই দুর্গাপুজো হতে। তো টুকিটাকি একটু বাজার করার জন্য শপিং বেরোচ্ছি, ওখানে রেডি হয়ে গেছি। আর আমার ছেলেও রেডি হয়ে গেছে, দেখছো আমার ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। ও তো আগে রেডি, ও কবে থেকে বলছে জামা কিনবে জামা কিনবে, তো ওর জন্য আমার জন্য টুকিটাকি বাজার করবো আর কি। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে?
বাবু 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 বাবু।
দেখতেই পাচ্ছ আমি শপিং মলে চলে এসেছি। শপিং করে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি বাজার করেছি। চলো চলো বাড়ি। এদিকে আসো।
তোমার মা।
বলো আগে।
এইখানে এখানে কই রে, এখানে আসো। আপনাদের কাটার কি আছে?
ওই টেবিলে চলে যান।
এখানে কাটার কি আছে আপনাদের? কোন টেবিলে?
তো ফাইনালি আমার বাড়িতে চলে এসেছি, শপিং টপিং করা কমপ্লিট হয়ে গেছে। এই বাবা দাও, সবাই ওখানে যে এত ভিড়, আমার তো ছিল দুষ্টামি খুব করছিল, তাই জিনিসগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তো তো চলো শাড়িটা আমি দেখাই তোমাদেরকে। এই যে শাড়িটা, এই শাড়িটা নিয়েছি। এই যে দেখো, এটা গোটাই কাজ করা আছে। এটা আঁচল, এটা আঁচল আছে।
এটা আঁচল, ঠিক আছে? আর ভিতরে বুঝি এই যে এটা ব্লাউজ পিস আছে, এটা গোটাই কাজ করা, একদম গোটা প্লেন কাজ করা আছে। আর এটা ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস এটা। তো তোমাদেরকে শাড়িটা কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? এটা তো আমাকে ভালো লাগলো। তো এটার রুপিস লেখা আছে 995 টাকা, 995 টাকা, তো 1000 টাকাই। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য ও তো কিছুই নেয়নি, নিবে, এখনো তো টাইম আছে পুজোর। টুকিটাকি কেবল বাজার হলো, এখনো সম্পূর্ণ বাজার আমাদের হয়নি। স্যান্ডো গেঞ্জিটা এখন নিয়েছে আপাতত, তো পুজোর আগে আবার যেতে হবে শপিং করতে। এখনো টুকিটাকি কেবল বাজার হয়েছে। বলো, তোমার ছেলের জন্য নিয়েছি জামা প্যান্ট, এটা আমি টুকিটাকি বাজার হয়েছে। এই টি শার্টটা, টি শার্ট আমার ছেলের জন্য এটা, আর এটার সাথে আছে প্যান্ট, প্যান্ট এটা নিয়েছি। আর এটা হচ্ছে এক্সট্রা প্যান্ট একটা নিয়েছি এক্সট্রা, এটা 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 80 টাকা নিয়েছি এটা। তো জামাটা কেমন লাগছে আমার ছেলে এটা বলো। এটা জামা, আর এটার সেটে এটা প্যান্ট। কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই আমাদের এখন আপাতত বাজার, ঠিক আছে? এটা আপাতত আমাদের এখন বাজার টুকিটাকি হচ্ছে, এখন সম্পূর্ণ বাজার হয়নি। তো এতটুকুই আজ পর্যন্ত, টাটা।